আজ আদনানের happy day, happy day.
জন্ম birthday, Happy Day.
Happy day.
হ্যাঁ, আজকে আমরা চলে এসেছি পদ্মার পাড়ে।
আমরা এসে হতে পারে
তারপরে
কি আদনান, তোমার জন্মদিন উপলক্ষে আমরা পদ্মার পাড়ে চলে এসেছি, কেমন লাগতেছে?
হ্যাঁ, অনেক ভালো লাগছে।
ভালো।
Happy day Adnan Abdullah, happy day Adnan Abdullah, happy day Adnan Abdullah.
আমার সবচেয়ে প্রিয় জায়গা হচ্ছে প্রকৃতির মাঝখানে আমি কেক কাটবো, আমার জন্মদিন পালন করব।
আমরা এখন আদনান আবদুল্লাহকে খাইয়ে
Happy birthday Anna. একটা মজা আছে।
বাবা, এটা দেখো, এই যে প্রকৃতি ল না, তারপরে আমাদের লয়ন, প্রকৃতি লয়ন। এই যেটা দেবো, এই যে হ্যাঁ, মোমিন ভাই খাইবেন না? খান আপনারা, নিলাম। মোমিন ভাই দাও, এটা দাও। প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমরা পদ্মার পাড়ে চলে এসেছি আদনানের শুভ জন্মদিন উপলক্ষে। তো আমরা কিছুক্ষণ এই পদ্মা নদীর ঢেউয়ের সাথে নিজেকে একেবারে হারিয়ে ফেলেছি। ভীষণ ভালো লাগতেছে, আবহাওয়াটা খুব সুন্দর। আদনানের জন্য সবাই দোয়া করবেন, আমাদের সকলের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ।